বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ ছিল আগেই, এবার বাংলাদেশ বন্ধ করল ভারতীয়দের ভিসা দেওয়া, পাশাপাশি সব পরিষেবা। কূটনৈতিক মহলের মতে, নয়াদিল্লি বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করার পরে টিট ফর ট্যাট, অর্থাৎ পাল্টা জবাব হিসেবেই এই পদক্ষেপ করল ঢাকা।
নির্বাচন বানচালে কুমিল্লা সীমান্ত দিয়ে ঢুকছে ভারতীয় অস্ত্র। নির্বাচন আটকানোর জন্য যে ৫ পদক্ষেপ নিয়েছে আওয়ামী লীগ।
ভারত যদি বাংলাদেশের দিকে নজর দেয়, পাকিস্তানের মিসাইল কিন্তু ভারত থেকে বেশি দূরে না। কামরুল সাইদ উসমানী নামক মুসলিম লীগের এক নেতা এই বক্তব্য দিয়েছেন পাকিস্তানে।
কোনো হাঙ্কি পাঙ্কি আমরা শুনতে চাই না। এই যে ইসের বন্দুক যুদ্ধের মাধ্যমে হত্যা করা, এইসব বালসাল এখন আমরা জানতে চাই না। আমরা চাই ওসমান হাদিকে যারা খুন করেছে তাদেরকে জনতার সামনে এনে আপনারা উপস্থাপন করেন, তাদেরকে বিচারের মুখোমুখি করেন। এর বাইরে আমরা কিচ্ছু জানতে চাই না।
বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হত্যার বিচার না হচ্ছে।
আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো, আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এটা কেমন কথা, এর দায়িত্ব তো আমার না। এই মেয়ে ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য? আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য?
আমাদেরকে টার্গেট করছে, তো কি হবে? তোরা মারা গেলে কি হবে? কিছুই হবে না। আমি যদি মারা যাই, এরকম অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবে, যাবে না? অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে যাবে। এটা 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 এই লড়াই, এই আমাদের ইনসাফের যেই, আমাদের আজাদির যে সিলসিলা, এই সিলসিলা অব্যাহত থাকবে।
একটা দমবন্ধ অবস্থা। রাজনীতিতে কোনো সুখবর নেই, কূটনীতিতেও কোনো সুখবর নেই, নির্বাচনেও কোনো সুখবর নেই। একটা অনিশ্চিত অবস্থার দিকে ধীরে ধীরে আমরা হয়তো এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। এই অবনতির দিকে যখন যাচ্ছে তখন চতুর্দিক থেকে নানা খবর শোনা যাচ্ছে। ভারত বাংলাদেশ উত্তেজনা তৈরি হলে কিংবা উত্তেজনা বৃদ্ধি পেলে কার লাভ কার ক্ষতি এরকম আলোচনাও হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিভিন্ন উগ্র নেতা নানা ধরনের উস্কানি দিচ্ছেন যে ভারত বাংলাদেশের দিকে যদি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানের মিসাইল তাদেরকে জবাব দেবে। এরকম উদ্ভট সব ঘটনার মধ্য দিয়ে দুই দেশের উত্তেজনা যখন চরমে উঠছে তখন এই উত্তেজনার পেছনের কারণ কি, এটা নিয়ে প্রতিদিন কোনো না কোনোভাবে ভারতীয় গণমাধ্যমগুলোতে নানা ধরনের নিউজ হচ্ছে, নানা ধরনের নিবন্ধ প্রবন্ধ লেখা হচ্ছে, নানা ধরনের ভাষায় তারা এই ঘটনাগুলোকে বর্ণনা করার চেষ্টা করছে। তারই মধ্যে একটা আমাদের চোখে পড়েছে হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট। হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্টে বলার চেষ্টা করা হয়েছে ভারত বা যে বাংলাদেশের উত্তেজনা, এই দুই দেশের উত্তেজনা তৈরি হওয়ার পেছনের কারণ কি, অর্থাৎ ভারত কি মনে করছে এই উত্তেজনা তৈরি হওয়ার কারণ। তাদেরটা যেমন জানবো তেমনি আমরা সাথে এই আলোচনাও যুক্ত করার চেষ্টা করব যে বাংলাদেশ কি মনে করছে এই উত্তেজনা হওয়ার কারণ। চলুন জেনে দেখি, বুঝে দেখি দুই দেশের উত্তেজিত অবস্থার প্রকৃত কারণটা কি জানা যায় কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশ উত্তেজনা যখন চরমে, তখন ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস তারা একটা নিউজ করেছে। সেই নিউজে তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে বাংলাদেশের সঙ্গে তাদের সম্পর্কের অবনতির মূল কারণটা কি। তারা যখন তাদের মতো করে এই কথা বলছে, তখন আমরাও বোঝার চেষ্টা করব বাংলাদেশের তরফ থেকে ভারতের দিকে কি কি অভিযোগ করা হচ্ছে। হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, Hasina's exile, Hadi's killing, Hindus lynching, triggers of India Bangladesh tensions explained. এই শিরোনামে তারা বলার চেষ্টা করছে হাসিনার নির্বাসন, হাদির হত্যা, হিন্দুদের গণপিটুনি, বাংলাদেশ ভারত উত্তেজনার কারণ ব্যাখ্যা করা হয়েছে। কি কারণ ব্যাখ্যা করা হয়েছে? বাংলাদেশি ছাত্রনেতার মৃত্যু এবং এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার পর সহিংসতার মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটেছে। প্রতিবেশী দেশগুলোর মিশনের বাইরে বিক্ষোভের পর ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়েছে, যা উভয় দেশের নিরাপত্তার উদ্বেগ বলে মনে করা হচ্ছে। বহিষ্কৃত প্রাক্তন বাংলাদেশি প্রধানমন্ত্রীর নয়াদিল্লিতে নির্বাসনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ঘটনাবলীর কারণেই ইতিমধ্যে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশের যে অভিযোগ, সেই অভিযোগটাও উল্লেখ করেছে। সুতরাং আলাদাভাবে বাংলাদেশের যে কি অভিযোগ ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার, সেটা আর ব্যাখ্যা করার প্রয়োজন হচ্ছে না। তারা নিজেরাই বলছে যে শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া, এটাই মূল ইস্যু ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি হওয়ার, এবং বাংলাদেশের একটা বড় গোষ্ঠী উত্তেজিত হওয়ার মূল কারণ শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, তাকে ফেরত দিতে না চাওয়া। গত কয়েকদিন ধরে উভয় দেশই একে অপরের রাষ্ট্রদূতদের তলব করেছে। বাংলাদেশ ও ভারতের হাইকমিশনে বিক্ষোভ সমাবেশের কারণে ভিসা সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের অস্থিরতার সর্বশেষ ব্যাপারগুলোও দেখা যাচ্ছে। গত সপ্তাহে ঢাকার গুলশানে যেটা বলছে যে বাংলাদেশের সঙ্গে মানে এই উত্তেজনাটা তৈরি হয়েছে কোন কোন ঘটনার প্রেক্ষাপটে, সেখানে বলা হচ্ছে গত সপ্তাহে ঢাকার গুলশান এলাকায় ভারতীয় হাইকমিশনের দিকে মিছিল করতে যাওয়া একদল বিক্ষোভকারীকে ঢাকা পুলিশ থামিয়ে দিলেও সম্প্রতি দীপুচন্দ্র দাস নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার পটভূমিতে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচারের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে বেশ কয়েকটি সংগঠন ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করছে। এই তিক্ত সম্পর্কের সূচনা এমন এক সময় হয়েছে যখন বাংলাদেশ একজন বিশিষ্ট ছাত্রনেতা শরীফ ওসমান হাদির হত্যার ফলে সৃষ্ট সহিংসতার কবলে পড়েছে। ভারত বাংলাদেশ উত্তেজনা এখন পর্যন্ত কি ঘটেছে সেই ব্যাপারে তারা বলছে, 17 নভেম্বর 2024 সালে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহে মারাত্মক সহিংসতার সাথে জড়িত থাকার জন্য বাংলাদেশের একটি আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়। রায়ের পর ভারত প্রতিক্রিয়া জানায় যে তারা বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে ঢাকা ভারতের দ্বারা পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রীকে হস্তান্তরের দাবি করে। 12 ডিসেম্বর বিশিষ্ট ছাত্রনেতা ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির ঢাকার একটি মসজিদ থেকে বের হওয়ার সময় মুখোশধারী বন্দুকধারীদের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটে। 15 ডিসেম্বর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ একটি বিতর্কিত বক্তব্য দেন যে বাংলাদেশ ভারত থেকে আসা বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় প্রশ্রয় দেবে এবং তাদের 7টি অঙ্গরাজ্য অর্থাৎ সেভেন সিস্টার্স নামেও যেটা পরিচিত সেগুলোকে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেবে। 17 ডিসেম্বর the daily স্টারের খবরে বলা হয়েছে, ঢাকার গুলশান এলাকায় ভারতীয় হাইকমিশনের দিকে মিছিল করা একদল বিক্ষোভকারীকে পুলিশ থামিয়ে দেয়। তারা পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং গত বছরের জুলাই বিদ্রোহের সময় এবং পরে পালিয়ে আসা অন্যদের ফিরিয়ে দেওয়ার দাবিতে মিছিল করে। এই প্রতিবাদ মিছিল ভারতকে উৎসাহিত করে এবং এনসিপি নেতা আবদুল্লাহর মন্তব্যের প্রেক্ষিতে ভারত বাংলাদেশের হাইকমিশনার রিয়াদ হামিদুল্লাহকে তলব করে। প্রতিবেশী দেশটিতে নিরাপত্তা পরিবেশের অবনতি এবং ঢাকায় ভারতীয় মিশনের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে এমন চরমপন্থীদের পরিকল্পনার প্রতিবাদ জানায়। অর্থাৎ বাংলাদেশে যে বিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহ যারা করেছিল তাদেরকে ভারত চরমপন্থী হিসেবে আখ্যা দিয়েছিল। বাংলাদেশও ভারতে যে বিক্ষোভ হচ্ছে সেই বিক্ষোভকে চরমপন্থী গ্রুপ এটা করছে সেই হিসেবে আখ্যা দিচ্ছে। 18 ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে ওসমান হাদি মারা যান। গত বছরের গণতন্ত্রকামী বিদ্রোহের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই মৃত্যুর পর বাংলাদেশে নতুন করে সহিংসতা শুরু হয়। বিক্ষোভকারীরা রাস্তায় নেমে সংবাদপত্র অফিস ভাঙচুর করে, পুড়িয়ে দেয়। 18 ডিসেম্বর বিক্ষোভের মধ্যে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়, যার দেহ একটি গাছের সঙ্গে বেঁধে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটে। 20 ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ মিশনের কাছে একদল বিক্ষোভকারী জড়ো হয় এবং পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। নিরাপত্তার কারণে বাংলাদেশের চট্টগ্রামে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। 21 ডিসেম্বর হিন্দু ব্যক্তির ভয়াবহ হত্যাকাণ্ড নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জসওয়াল বলেছেন যে ভারত বাংলাদেশের ক্রমবর্ধমান পরিস্থিতির উপরে কড়া নজর রাখছে। জসওয়াল নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে নিরাপত্তা লঙ্ঘনের খবরকে বিভ্রান্তিকর প্রচারণা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। 22 ডিসেম্বর পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে বিক্ষোভের ঘটনা ঘটে, যার ফলে বাংলাদেশ দিল্লির পাশাপাশি শহরে ভিসা কার্যক্রম স্থগিত করে। রিপোর্টে বলা হয়েছে, রবিবার মিশনের বাইরে বিক্ষোভের পর ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশন অফিসের ভিসা পরিষেবা স্থগিত করা হয়েছে একই কারণে। 23 ডিসেম্বর বাংলাদেশি মিশনের নিরাপত্তা নিয়ে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ আজকে তলব করেছে। তলবের জন্য উল্লেখিত ঘটনাগুলোর মধ্যে রয়েছে 22 ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টারে ভাঙচুর এবং 20 ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের বাইরে বিক্ষোভ। এই তলব ঘটেছে। এবার অন্যদিকে নয়াদিল্লিতে এবং কলকাতায় বাংলাদেশি যে হাইকমিশন এবং উপ হাইকমিশন অফিস, সেখানে ব্যাপক যে বিদ্রোহ হয়েছে এবং নিরাপত্তা বেষ্টনী ভেঙে ফেলার ঘটনা ঘটেছে, সেই ব্যাপারেও বাংলাদেশ উদ্বেগ দেখিয়েছে। সব মিলিয়ে হিন্দুস্তান টাইমস ধারাবাহিকভাবে কি ঘটনার প্রেক্ষিতে এই উত্তেজনা, পাল্টা উত্তেজনা তৈরি হচ্ছে সেগুলো মানে পয়েন্ট আউট করার চেষ্টা করেছে এবং তারা খুবই মানে এটা কিন্তু তারা হিন্দুস্তান টাইমসে আমরা দেখলাম যে তারা বায়াসড নিউজ করেনি, তারা খুবই সাবলীলভাবে নিরপেক্ষভাবে ঘটনাগুলো খালি বর্ণনা করার চেষ্টা করেছে। এই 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 ঘটনার পর ঘটনা ঘটেছে।
তারেক রহমান দেশে আসার আগেই বিএনপির আসল রহস্য ফাঁস, এবং বিএনপি যে ফাঁদে পড়েছে এই ফাঁদ থেকে বিএনপি চাইলেও বের হতে পারবে না। বিএনপির একটা অংশ সিরিয়াসলি চায় বিএনপি যে ফাঁদে পড়েছে সেই ফাঁদ থেকে বের হতে, এবং পুরো বিএনপিও একটা সময় চাইবে যে ভুল করেছি, এখন ওখান থেকে বের হতে চাই, কিন্তু পারবে না। তারা একটা ভিশিয়াস সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। দর্শক, কি রহস্য ফাঁস? তারেক রহমান ভারতের কাছে মুচলেকা দিয়ে দেশে আসছেন। তারেক রহমান একমাত্র ভরসা ভারত। তারেক রহমান বা বিএনপির আব্বা হচ্ছে এখন মোদি। এটা ভারতই ফাঁস করে দিয়েছে, আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে। এখন এটা যদি দেশে আসার পর ফাঁস হতো একটা কথা ছিল, কিন্তু দেশে আসার আগেই সবকিছু এলোমেলো হয়ে গেছে, মজা না? এবং এটা আরো বেশি স্পষ্ট হয়েছে প্রথম আলো এবং ডেইলি স্টারের সাথে মাখামাখির মধ্য দিয়ে, যে বিএনপি যে ভারতের খপ্পরে পড়েছে, ভারতের অ্যাসাইনমেন্টের বাইরে কিছু করতে পারে না, তার প্রমাণ হচ্ছে যেই প্রথম আলো ডেইলি স্টার তারেক রহমানকে মহা দুর্নীতিবাজ বানিয়েছে। প্রথম আলোর ভাষ্য ছিল মহা দুর্নীতিবাজ তারেক রহমান, সেই মহা দুর্নীতিবাজ তারেক রহমানের গুণগান গাইছে, এখন তাকে ক্ষমতায় চাইছে। এবং বিএনপি এবং বলছে প্রথম আলো যে আমরা যে সমালোচনা করেছি তারেক রহমান বিএনপি ঠিক করেছি, এর মানে মহা দুর্নীতিবাজ, 21 আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড, এতিমের টাকা আত্মসাৎকারী, এগুলো সব ঠিক বলেছে, এটা এখনো প্রথম আলো দাবি করছে। তাহলে বিএনপি ওটা মেনে নিয়েছে, এটা বোঝা যায়। এই যে সব গোমর, সব রহস্য ফাঁস হয়ে গেছে, এটা তারেক রহমানের জন্য ডিজাস্টার।
এখন ইউনূস সরকার একদিকে বাংলাদেশ ভারতের লোকজনকে ভিসা দিচ্ছে না, ভিসা কার্যক্রম বন্ধ করে দিচ্ছে শিলিগুড়ি থেকে শুরু করে অনেক জায়গায় দিল্লিতে, এবং বাংলাদেশ সরকার বলছে যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা হতে পারে, যেটা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পূর্বের ধাপ। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কই নেই, সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে ভিসা। ব্যবসা বাণিজ্য যাই করে সবার আগে হচ্ছে ভিসা। ভিসা না দিলে তো ব্যবসা করা যায় না, যেতেই পারবেন না ভিসা না দিলে, আপনি সম্পর্কটা করবেন কিভাবে? তো এরকম তো সেখানে ভিসা কার্যক্রম অনেকটা বন্ধ, দুই দেশ থেকেই, দুই দেশের অনেক জায়গায় ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে, মানে কূটনৈতিক সম্পর্কই প্রায় নাই। আর বিএনপি সেই ভারতের দালালি করতে আসেন, আপনি যা দালালি করছেন সে তো বাংলাদেশেই থাকতে পারছে না, আপনাকে কিভাবে সেটা ছেড়ে ধরবে বা টেনে উঠাবে? এবং এই যে বিষয়গুলো, এগুলো তারেক রহমান দেশে আসার পর ফাঁস হলে তখন একটা বিষয় ছিল যে খুব সহজে বিএনপি এটা ট্যাকেল দিতে পারতো, বলতে পারতো, কিন্তু না। মজার বিষয় দেখেন, আনন্দবাজার ফাঁস করে দিয়েছে যে তারেক রহমান কার্যত, আনন্দবাজার রিপোর্টের সার কথা হচ্ছে এটা, তারেক রহমান কার্যত দিল্লির কাছে মুসলেকা দিয়ে, কি মুসলেকা? যে আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করবো, ভারত বিরোধী কোনো কাজ হতে দিব না, ইত্যাদি ইত্যাদি, এবং ভারত বিএনপি ক্ষমতা এনে দিবে, জনগণের ভোটে আসা সম্ভব নয়, এই শর্তের ভিত্তিতে দেশে ফিরছেন তারেক রহমান। এটা কার্যত ফাঁস করে দিয়েছে আনন্দবাজার, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই। আজকে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে আনন্দবাজার এই পত্রিকা কাছাকাছি, কিন্তু এই পত্রিকা রিপোর্ট, কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করেনি। মানে এটা তো সত্য, বিএনপিও জানে। আর প্রতিবাদ করলে তো আনন্দবাজার বাকি রিপোর্ট করবে যে এটা এই যে প্রতিবাদ করে যেটা মিথ্যা, দেখেন ঘটনা এরকম, আমাদের কাছে এই প্রমাণ আছে, প্রমাণ সহ। ওই যে মির্জা ফখরুল একটা কঠিন রাম ধরা খেয়েছিল না নিউ ইয়র্কে বসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে, যে কি রাম ধরা, প্রথমে বলছে যে আমার সাক্ষাৎকার এডিটেড, ওই যে আওয়ামী লীগকে দরকার নির্বাচনে নানান কথাবার্তা বলে যে আমার সাক্ষাৎকার এডিটেড, এরপরে বলছে যে এআই দ্বারা তৈরি, এরপর বলছে যে এরকম কোনো সাক্ষাৎকারই দেয়নি, কিন্তু সাক্ষাৎকার যে দিয়েছে, সাক্ষাৎকার যারা নিয়েছে ওই পত্রিকা আবার মির্জা ফখরুলের ছবি সহ পাবলিশ করে দিয়েছে। এখন তো ধরা গেছে রাম ধরা, চোর যেরকম ধরা পড়ে মির্জা ফখরুল চোরের মতো ধরা পড়েছে। এখন আনন্দবাজার যা উল্লেখ করেছে ওইটা যদি বিএনপি অস্বীকার করে বিবৃতি দেয়, তাহলে তো প্রমাণ সহ ফাঁস করে দিবে আনন্দবাজার যে আমরা যা বলছি ভারতের কাছে মুসলেখা দিয়েছে, এই যে দেখেন ইন্ডিয়ার অমুক প্রতিনিধির সাথে তারেক রহমানের এই গোপন মিটিং হয়েছে, আমির খসরু এই মিটিং হয়েছে, অজিত দোভালের সাথে এই কথা হয়েছে, ফোন আলাপ সহ কিনা ফাঁস করে দেয়, তারপরে বাকিটা হোমাশা। তো দর্শক, এই যে রহস্যগুলো তারেক রহমান দেশে আসার আগে এইসব ফাঁস হয়ে যাওয়ায় এটা সত্য হিসেবে প্রতিষ্ঠিত হলো। দেশে আসার পর আসলে তখন আসার জন্য কি করেছে ওটা আলোচনা থাকতো না, কিন্তু আসার আগে ফাঁস হয়ে যাওয়ায় তারেক রহমান এতটা বেকায়দা করেছেন যে তারেক রহমান বাংলাদেশে আসলে বেশি দিন নাও থাকতে পারেন, কোনো একটা সুতা দিয়ে আবার চলে যেতে পারেন, তারপর আসবে না। কি সুতা? তো মনে করেন যে এখন মানুষ তো এটা মনে করে যে খালেদা জিয়া জীবিত নাই, ঠিক আছে জীবিত থাকুক বা না থাকুক, আমি ধরে নিলাম জীবিত। হঠাৎ করে তারেক রহমান দেশে আসার পর দেখলো যে ইউনূসের সাথে কোনো ডিলিং হচ্ছে না, ক্ষমতায় নিশ্চিত আসার সম্ভাবনা তৈরি হচ্ছে না, আর ভারতের সাথে দালালি চুক্তি করেছে, ভারত নিজেরাই তো নাই হয়ে যাচ্ছে, তো কি করা যায়, কি করা যায়? তা বলবে যে আম্মা অসুস্থ, আমাকে লন্ডন নিতে হবে, নাটক সাজাবে, আমার সাথে লন্ডন চলে যাবে, তারপরে আসবে না। এই ঘটনা ঘটাতে পারে তারেক রহমান। তারেক রহমান তার যে পলিটিক্যাল অ্যাসাইলামের সুবিধা ওটা একদম শেষ করে আসেনি, এবার আবার যে যেন অ্যাসাইলামে থাকতে পারে সেই হিসাব রেখে এসেছে, সেই ব্যবস্থা নিশ্চিত করে এসেছে। এমন না যে আমি এতদিন পলিটিক্যাল অ্যাসাইলাম ছিলাম এখন ওটা সব ছেড়ে এসেছি, এখন চাইলেই আবার অ্যাসাইলামে যাওয়া যাবে না। এই ব্যবস্থা এই কারণে লেট হয়েছে, নয়তো এত লেট হতো না। যদি এই নাটক করার প্রয়োজন না হতো তাহলে তো খালেদা জিয়া অসুস্থতার সময় হুট করে চলে আসতে পারতেন। এবং আরো নানান রহস্য তো এখনো আছে। দেখেন তিনি বলেছিলেন যে আমার সিদ্ধান্ত একক অবারিত নয়, আবার বিএনপি বলেছিল ব্যারিকেড আছে, কি ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড কিভাবে উঠে গেল? আর একক সিদ্ধান্ত নয়, তাহলে সিদ্ধান্ত কারা নিয়েছেন, কিভাবে নিয়েছেন সেটা বলেন। আর এই সিদ্ধান্তটা তাহলে খালেদা জিয়া যখন একদম চরম অসুস্থ ছিল তখন কেন সম্ভব হয়নি, এখন কেন আপনি আসেন? মায়ের জন্য কি আপনার দরদ নাই? এই প্রশ্নগুলো উত্তর কে দেবে? তো দর্শক, এইটি হচ্ছে বিএনপির আসল রহস্য। আর বিএনপি যে ভারতের ফাঁদে পড়েছে তার বড় প্রমাণ হচ্ছে প্রথম আলো ডেইলি স্টার বিএনপির কাছে এখন বাইবেলের মতো। প্রথম আলো ডেইলি স্টার জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্তের চাইতে দামি বিএনপির কাছে। সারাক্ষণ মির্জা ফখরুলদের প্রথম আলো ডেইলি স্টার কান্না, এর বাইরে কোনো কথা নাই। কি কষ্ট, সালাউদ্দিন রিজভী, প্রথম আলো ডেইলি স্টার অথবা প্রথম আলো ডেইলি স্টার যেটা সেট করে দেয় সেই হিন্দুদের যে ঘটনা, ময়মনসিংহে হিন্দু যুবককে হত্যা করা হয়েছে সেই ঘটনা। এবং আপনি দেখেন যে সেই ময়মনসিংহের সেই ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের উপর হামলা করছে, বাংলাদেশের কূটনৈতিক মিশনের উপর হামলা করছে। তো যেসব দলের লোকজন হামলা করছে কূটনৈতিক মিশনের উপর, ওই দলের লোকজনকে এবার বাংলাদেশ শাখার লোকজনকে বিএনপি নমিনেশন দেয়। তাহলে চিন্তা করছেন কি অবস্থা চলছে।
ভিন্ন পথে চলছে বাংলাদেশ। সবার মনে প্রশ্ন জেগেছে, তবে কি প্রফেসর ইউনূস জুলাইয়ের গাদ্দার? যারা এই জুলাই সংগঠিত হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন, আজ তাদেরকে গাদ্দার বানিয়েছে জুলাই। যারা মসনদে বসেছেন, যারা জুলাইয়ের জন্য কিচ্ছু করেননি কিন্তু ক্ষমতায় বসে অজস্র টাকা হাতিয়ে নিয়েছেন, রাষ্ট্রকে লুটপাট করেছেন, সেই ব্যক্তিরা এখন জুলাইয়ের প্রকৃত যোদ্ধাদের গাদ্দার বানাচ্ছেন। অন্যদিকে ভারত ক্রমান্বয়ে এগিয়ে আসছে বাংলাদেশের সীমান্তের দিকে। মোতায়েন করা হয়েছে রাফায়েলের মতো যুদ্ধ বিমান, ড্রোন, সেনা ক্যাম্প বৃদ্ধি করা হয়েছে, প্রচুর সেনা ভারত বাংলাদেশের চারদিকে জড়ো করেছে। পাশাপাশি পাকিস্তান বলছে বাংলাদেশে আঘাত করলে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়াবে এবং পাকিস্তানের ভেতরেও বাংলাদেশের সাথে আলোচনা চলছে। পাকিস্তানি আক্রমণ মানে বাংলাদেশের আক্রমণ, বাংলাদেশের আক্রমণ মানে পাকিস্তানি আক্রমণ, যেটি সৌদির সাথে চুক্তি হয়েছে, এরকম চুক্তির দিকেও এগোতে পারে এই দুই দেশ। অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর থাকবে আজকের লাইভ সেশনে। প্রথমে যে বিষয়টি দিয়ে শুরু করতে চাই, বাংলাদেশে ইলিয়াস হোসেন নামটি প্রত্যেকেই কম বেশি জানেন। হতে পারে সাংবাদিকতায় বা একুশে টেলিভিশনে আমার খুব ঘনিষ্ঠ ছোট ভাই, কিন্তু ইলিয়াসের ছোট ভাই চোখে শুধু নয়, বাংলাদেশের একজন দেশপ্রেমিক সাংবাদিক হিসেবে আমি চিনি। বাংলাদেশের জন্য যদি আপনি ইলিয়াসকে বিবেচনা করেন, আমি পুরোপুরি বলবো ইলিয়াস একজন আনফিট ব্যক্তি, তার সাংবাদিকতা ছেড়ে দেওয়া উচিত। এবং আপনারা যারা ইলিয়াসের ভিডিও দেখেন, আনসাবস্ক্রাইব করে ইলিয়াসকে ত্যাগ করবেন। কেন করবেন সেটা বলছি। বাংলাদেশের সকল সাংবাদিকরা দিন শেষে কোনো না কোনো ঘর থেকে, কোনো একটি গোষ্ঠী থেকে, দল থেকে ভিক্ষা খেয়ে চলে। বাংলাদেশের এমন কোনো বাহিনী নেই, এমন কোনো উপদেষ্টা নেই, এমন কোনো আমলা নেই, নিরাপত্তা বাহিনী বা প্রশাসনিক লোক নেই, এমন কোনো ব্যক্তি, রাজনৈতিক দল নেই যারা কোনো একটি জায়গা থেকে ভিক্ষা ছাড়া চলে। এমন কোনো সাংবাদিক, এমন কোনো পেশাজীবী নেই। কিন্তু ইলিয়াস ব্যতিক্রম। ইলিয়াস বিএনপিকে গালাগাল করে, ইলিয়াস জামাতকে গালাগাল করে, ইলিয়াস ওয়াকারকে গালাগাল করে, ইউনূস সরকারকে গালাগাল করে। যারা সাংবাদিকতার নামে বাংলাদেশে ফ্যাসিজম কায়েম করেছে, সেই দিল্লি স্টার এবং কোন্দের আলোকে গালাগাল করে। ইলিয়াস সবাইকে কেন গালাগাল করে? প্রশ্নটা আছে কেন করে? ইলিয়াসের বন্ধুর চেয়ে শত্রু বেশি কেন? তো সারা বাংলাদেশের মানুষ ইলিয়াসকে বিবেচনা করে একরকম, আমি করবো আরেক রকম। কারণ <clears throat> প্রকৃত দেশপ্রেমিকদের শত্রু বেশি থাকে। ইলিয়াস যেখানে অসঙ্গতি দেখে, যেখানে দেশের বিরুদ্ধে কোনো স্বার্থ উঠে আসে, যেখানে দেশ বিক্রির গন্ধ পায়, রাষ্ট্রকে ধ্বংস করার কোনো সূত্র খুঁজে পায়, ইলিয়াস সেখানেই কথা বলে। তার মানে ইলিয়াসের নিজস্ব কোনো ঘর নেই। না ইলিয়াস বিএনপির, না ইলিয়াস জামাতের, না ইলিয়াস এনসিপি, না ইলিয়াস ইন্টারিম গভর্নমেন্টের। এই জন্য ইলিয়াস এদেশে আনফিট। ধরেন এদেশের সাংবাদিকদের মধ্যে একদল আছে বিএনপি পন্থী, একদল আছে জামাতপন্থী, একদল আছে আওয়ামী লীগপন্থী। তাই যে বিএনপি পন্থী সে সব দলের দোষ দেখে, বিএনপির দোষ দেখে না। যে জামাতপন্থী সে সব দলের দোষ দেখে কিন্তু জামাতের দোষ দেখে না। যে আওয়ামী লীগ পন্থী সে সব দলের দোষ দেখে কিন্তু আওয়ামী লীগের দোষ দেখে না। বিগত 16 বছর দেখেছেন না?
16 বছর কিভাবে প্রধানমন্ত্রীকে তেল দিয়ে ফ্ল্যাট ফ্লট বাগিয়েছে সাংবাদিকরা, কিন্তু ইলিয়াস সবাইকে খোঁচায়। কারণ যখন তার মনে হয় এই ব্যক্তির জন্য, এই দলের জন্য তার দেশ হুমকি দেয়, তখন তিনি কথা বলেন। যে জুলাই বিপ্লবের জন্য বাংলাদেশকে তৈরি করেছিল ইলিয়াস পিনাকিরা, আজকে দেখেন ইলিয়াসের সবচেয়ে কষ্টের একটা প্রতিষ্ঠান, সে কিচ্ছু করেনি এত বছর, এত ত্যাগ স্বীকার করেও। যখন শাহেদ আলমরা বা প্রবাস থেকে অনেকে উড়ে এসে বাংলাদেশ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আবার বিদেশে চলে যায়, ইলিয়াস দেশেও আসেনি, এক টাকা কারো কাছ থেকে নেয়নি, কিচ্ছু নেয়নি, এই রাষ্ট্রের থেকে দিয়ে গেছে। অনেক কষ্টে তার ট্যাক্সি চালাবার টাকা হোক বা ইউটিউব চালাবার টাকা হোক, সেই টাকা দিয়ে একটি প্রতিষ্ঠান করছে বাংলা এডিশন। সেই বাংলা এডিশন অবশেষে সরকার বন্ধ করে দিয়েছে। বন্ধ মানে সেটা নিবন্ধন বাতিল করে দিয়েছে। কারটা? ইলিয়াসেরটা। ঠিকই আছে কাদেরটা? ঠিকই আছে ফ্যাসিস্টদের শত টেলিভিশন পত্রিকা সব ঠিকই আছে, কিন্তু ইলিয়াসেরটা বন্ধ হয়েছে। যে ইলিয়াস ফ্যাসিজমের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিল, যখন কেউ ভয় কথা বলতো না তখন ইলিয়াস কথা বলতো। আজকে তো অনেকেই কথা বলে, ওই সময় কেউ বলেনি। দেখেন আজকে ইলিয়াসের উপর প্রথম কোপটি আসছে। জুলাইয়ের বিপ্লবের যারা প্রথম সারির যোদ্ধা তাদের অবস্থা দেখেন। আমাদের জুলাইকে বিক্রি করে দিয়েছে কে? এনসিপির ওই ব্যক্তিরা, যাদেরকে কেউ চিনত না, তারা মনে করছে আমাদের ডাকে যেহেতু জুলাই বিপ্লব হয়েছে তাহলে আমরা কেন পকেট ভরবো না। আসিফ, নাহিদ, হ্যাঁ আমাদের মাহফুজ, পকেট ভরে তারা জুলাইকে বিক্রি করে দিয়েছে। তারা কখনো প্রথম আলোর কাছে যায়, কখনো অমুক দলের কাছে যায়, আবার রাত শেষে দিন শেষে বিএনপিকে গালাগাল করে, জামাতকে গালাগাল করে, আবার জামাতের কাছে যায়, বিএনপির কাছে যায়, 20টা আসন দেন, 17টা আসন দেন, 15টা দেন, 10টা দেন, যখন কেউ দেন আবার গালাগাল শুরু করে। এই এনসিপি পুরো জুলাইটাকে কুক্ষিগত করে বিক্রি করে দিয়েছে, তাই মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ইলিয়াস তার যে গণমাধ্যমটি তৈরি করেছিল বাংলা এডিশন, ইলিয়াস কি বাংলা এডিশনের নাকি বাংলা এডিশন ইলিয়াসের? বাংলা এডিশন কজন দেখেন কম বেশি আপনারা জানেন, কিন্তু প্রশ্ন হলো এই নিবন্ধনটি বাতিল করে সরকার কি মেসেজ দিল জুলাই বিপ্লবীদের? যে এই রাষ্ট্র এখনো স্বাধীন হয়নি, এই রাষ্ট্র এখনো দিল্লির প্রেসক্রিপশনে চলবে। প্রফেসর ইউনূস যত বেশি বলেন বা তাকে নিয়ে আমরা যত ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলি না কেন, তিনি দিল্লির কাছে মাথা বিক্রি করে দিয়েছেন। আপনাদেরকে সত্য কয়েকটা কথা বলবো আজকে। যে উপদেষ্টা মণ্ডলী দেখছেন আপনারা, এটা নিয়ে আমার প্রথম দিকের ভিডিও দেখলে বুঝবেন, এই উপদেষ্টা মণ্ডলীর প্রায়, আবার বলি পার্সেন্টেজ আকারে যদি বলি, 90% উপদেষ্টা প্রথম আলোর চয়েস। পুলিশের বড় বড় রদ বদলগুলো প্রথম আলোর, কে কোথায় বসবে, কোন সচিব কোথায় বসবে সব ঠিক করে দেয় প্রথম আলো। কারণ রাষ্ট্রের সর্বোচ্চ লেভেল পর্যন্ত আমাদের দৌড় আছে, আমরা জানি তো কে কালকে কোন পদে বসবে, দুদিন আগে কিন্তু আমরা জানি। প্রথম আলো ঠিক করে দেন বাণিজ্য মন্ত্রী কে হবেন, প্রথম আলো ঠিক করে দেন অর্থমন্ত্রী কে হবেন, মানে অর্থ সচিব কে হবেন, প্রথম আলো ঠিক করে দেয় স্বরাষ্ট্র সচিব কে হবে, এবং ম্যাক্সিমাম লোকগুলো প্রথম আলোর ঘরের লোক। তার মানে জুলাইতে রক্ত দিল ছাত্র জনতা, আর ফ্যাসিজমে বা দিল্লির, আমরা বলছি কি দিল্লি না ঢাকা, সেই দিল্লির অন্যতম হেডকোয়ার্টার বাংলাদেশের ঢাকার যে হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টার ঠিক করে জুলাই বিপ্লবের পর যে রাষ্ট্র তৈরি হবে সেই রাষ্ট্রে কে কোথায় বসবে। কত বড় হতভাগা জাতি আমরা। বাংলাদেশে 2013-তে নয় দিগন্তে হামলা হলো, আগুন দেওয়া হলো, হামলা হলো আমার দেশে, বন্ধ হলো আমার প্রিয় প্রতিষ্ঠান চ্যানেল ওয়ান, লুটপাট করে নিয়ে গেছে, বন্ধ হলো দিগন্ত টেলিভিশন, বন্ধ হলো ইসলামিক টেলিভিশন, কত গণমাধ্যম বন্ধ হয়ে গেছে, কত সাংবাদিক জেলে গেল, মাহমুদুর রহমানকে রক্তাক্ত করা হলো, আবুল আসাদকে পেটানো হলো, দারিদ্র্য টানানো হলো, একটি গণমাধ্যম কথা হলো না, বললো না। আজকে প্রথম আলো আর ডেইলি স্টার বিক্ষুব্ধ জনতা যখন হাদি মারা গেল, কাদের হাতে হাদি মারা গেল? হাদি কাদের বিরুদ্ধে কথা বললো? দিল্লির বিরুদ্ধে বলতো, দিল্লির বিরুদ্ধে কথা বলা হাদির প্রাণ চলে গেল। মানুষ খেপে দিল্লির এই দেশের একমাত্র এজেন্ট না, একাধিক এজেন্টের পাওয়ারফুল এজেন্ট কারা? ওই গোষ্ঠীটা, ডেইলি স্টার, প্রথম আলো। মানুষ বিক্ষুব্ধ হয়ে হামলা করলো, কাজ ভাঙলো, কিছু জায়গায় আগুন ধরালো।
একজন হাদির জীবনের চেয়ে কি প্রথম আলোর ভবন, ইট, সিমেন্ট, গ্লাসের মূল্য বেশি? দেখেন, প্রথম আলোর যারা হামলা করেছে বা যারা সেখানে উপস্থিত ছিল, বিক্ষোভ করে গেছে, তাদের খুঁজে খুঁজে পুলিশ গ্রেপ্তার করছে, খুঁজে খুঁজে। অনেকে যায় নাই, কিন্তু এই উছিলায় দিল্লি ধরে দিচ্ছে লিস্ট, অমুক অমুককে গ্রেপ্তার করেন। ধরেন আমি ঢাকাতেই ছিলাম না, এখন দিল্লি বলবে মাসুম তো আমাদের বিরুদ্ধে কথা বলে, মাসুমের নামটা ঢুকাই দিবে, দৌড় দিয়ে র্যাব পুলিশ এসে ধরে নিয়ে যাবে। তার মানে দেশ চালাচ্ছে কি এখনো দিল্লি? তাহলে ইউনূস কি জিলের গাদ্দার? সূত্র মিলছে? আচ্ছা, হাদির যে খুনি প্রকাশ্যে রাজধানীতে গুলি করে রাজধানী থেকে ভারত যেতে হলে সীমান্ত কত দূর? যারা প্রথম আলোতে হামলা করছে বা হামলার সময় উপস্থিত ছিল, সেই অন্ধকারের ভিডিও ফুটেজ ধরে ধরে তাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করছে। প্রকাশ্যে দিনে দুপুরে সিসি ক্যামেরার ফুটেজ দেখেও।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।